চোদ্দ শত মানুষকে হত্যা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করার যে মামলা।
শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। আজ আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম প্রেসের সামনে এই কথাটা বললেন।
বিচার কিন্তু আস্তে আস্তে তার শেষ গন্তব্যে পৌঁছে যাচ্ছে। এটা হচ্ছে শেখ হাসিনা এবং তার সহযোগীদের।
ছাত্র দল আর ছাত্রলীগ, ওনাদের তো আদর্শ খুব কাছাকাছি, স্বাধীনতার পক্ষের শক্তি দুজনই, হ্যাঁ দুজনই স্বাধীনতার পক্ষের, আর স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ছাত্র শিবির। যে ছাত্র শিবিরকে আমরা জানতাম কাইটা ফালায়, মাইরা ফালায়, কাটেল করে, এই ছিল তাদের ইমেজ। কিন্তু এই ইমেজটা দেড় বছরের মধ্যে ঘুরে গেল, সবকিছু চেঞ্জ হয়ে গেল। চুয়ান্ন বছর যা বুঝাইলেন না, চুয়ান্ন বছর না, সাতাত্তর সাল থেকে, সাতাত্তর সালে জন্ম এই শিবিরের। শিবির সম্বন্ধে সাতাত্তর সাল থেকে যা বোঝানো হইলো, আর গত তেরো চোদ্দ বছর তো শিবির নিষিদ্ধ ছিল। এই নিষিদ্ধ দল সম্বন্ধে আমাদেরকে যে আইডিয়া দেওয়া হয়েছে, ওই আইডিয়া থেকে ছাত্রলীগের ছাত্ররা কাকে ভোট দিবে? ভোট তো দেওয়া উচিত ছাত্র দলকে, তাই না? কিন্তু ওই ভোটগুলা কেন শিবিরে এসে পড়লো?
সেখানে যখন আমরা শোক দিবস পালন করি, সেখানে তারা কি লুঙ্গি ডান্স করে। মানুষ কত বড় অমানুষ হলে এটা করতে পারে।
জামাতে নামাজ পড়ার প্রতিযোগিতায় ছাত্র শিবিরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার কপাল হয়তো অবশেষে পুড়েই গেল, কোনোভাবে শেখ শেখ হাসিনার শেষ রক্ষা হলো না। কেননা আমাদের বাংলাদেশের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, তিনি কিন্তু শেখ হাসিনার কফিনে শেষ পেরেক মেরে দিয়েছে। তিনি বলেছেন শেখ হাসিনার চোদ্দ শতবার ফাঁসি হওয়া দরকার, একবার দুইবার তিনবার নয়, চোদ্দ শতবার শেখ হাসিনার ফাঁসি হওয়া দরকার। এমন কথা কেন বলল এটা আমরা সকলে ভালো করেই জানি, এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি করব বলেন? কারণ শেখ হাসিনা গত ষোলো বছরে ক্ষমতা থাকা অবস্থায় কিভাবে দেশ চালিয়েছে, কিভাবে সত্যবাদী মানুষদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, বিএনপি, জামাত ইসলামী এবং কি এক কথা বলতে গেলে তার বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকেই হত্যা করেছে, যার মধ্যে থেকে অনেক প্রমাণ আদি ইতিমধ্যেই কিন্তু বের হয়ে এসেছে। অনেক অফিসাররা, সেনা অফিসাররাও কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তারও হয়েছে। তো দর্শক যাই হোক, শেখ হাসিনার নামে কতগুলো মামলা হয়েছে সেটা আমরা মোটামুটি জানি, প্রায় দেড়শো কি দুইশোর মতো মামলা হয়েছে, তাও আবার একশোর উপরে হত্যা মামলা। অনেকেই আওয়ামী লীগের লোকজন এখন পর্যন্ত রাস্তায় পথ চেয়ে বসে আছে, শেখ হাসিনা ফিরে আসবে, বাংলাদেশের মানুষ হাসবে, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন হাসবে। তো আসলে যার নামে একশোর উপরে হত্যা মামলা, সে কি আসলে ফিরে আসবে বাংলাদেশে? এটা প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন আমি কথা বাড়াবো না, যেহেতু আমি কোনো বিশ্লেষক না, বিশ্লেষকদের ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যেগুলোর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। তো চলুন কথা না বাড়িয়ে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। তো সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই channel Nasir Islamic Media Center YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
রাজনীতিতে আগামীকাল সকালে কি হবে, অথবা এক মাস পর সকালে কি হবে, অথবা এক বছর পর কি হবে, এটা আপনাকে বুঝতে হবে। এটা যদি কেউ বুঝতে না পারে তার রাজনীতি করা উচিত না। হ্যাঁ, সে ভালো রাজনীতিবিদ কোনোদিনই হতে পারবে না। দেখেন এই যে আজকে যে হারে পাশ করতেছে, ডাকসু নির্বাচনে আমরা দেখলাম, জাকসু নির্বাচনে দেখলাম, এরপরে এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে নিউজটা পাইলাম, এটা তো এখন সবাই সামনে। ছাব্বিশ জনের মধ্যে চব্বিশ জনই হচ্ছে ছাত্র শিবির। ভাবা যায়? আপনারা খুব অবাক হয়েছেন? আমি কিন্তু খুব একটা অবাক হই নাই। এরকম ফলাফল হবে এটা জানতাম। এই যে আবার নির্বাচনের ফলাফল পাবেন আগামীকাল সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, ওইখানেও একই ফলাফল পাবেন। যেখানেই নির্বাচন হোক না কেন এখন ওই শিবিরেরই জয় হবে, বারবার জয় হবে। আর এই জয়টা তারা কি হঠাৎ করে পাইছে? এটা কি কোনো দুর্ঘটনা? না না না, এটা কোনো দুর্ঘটনা না। রাজনীতিতে দুর্ঘটনা বলে কোনো কথাই নাই ভাই। রাজনীতিতে যদি কোনো ঘটনা ঘটে এটা বুঝা নিবেন এটা পরিকল্পিত। হ্যাঁ, আগে থেকেই পরিকল্পনা করা হয়েছে, যার জন্য এই ঘটনাটা ঘটছে। আজকে যেভাবে পাশ করতেছে, ভূমি দশ বিজয় যাকে বলে, এই বিজয় যে আসতেছে এটা কিন্তু এক বছর আগে বা আজ থেকে পনেরো মাস আগেই ওনারা বুঝতে পারছিল, আমরা হয়তো বুঝি নাই, আমাদের বুঝতে সময় লাগছে। আর ওনারা এত অ্যাডভান্স বুঝতে পারছে বলেই আজকে রাজনীতিতে ওনারা অনেক দূর আগায় আছে, অন্যরা অনেক পিছায় আছে। আর যারা এই অ্যাডভান্স বুঝতে পারে যে এক বছর পর কি হবে অথবা পাঁচ বছর পর কি হবে, তারাই হচ্ছে খাতারনাক খেলাড়ি ভাই। হ্যাঁ, খাতারনাক খেলাড়ি এই রাজনীতির মাঠের। এদেরকে হারানো খুব কঠিন। দেখেন, মধ্যপন্থী রাজনীতি বলতে রাজনীতিতে কোনো কিছুই নাই। ওই যে অনেকে বলে না আমরা মধ্যপন্থী, ভাই কিসের মধ্যপন্থী? আপনি রাস্তা দিয়ে যখন চলবেন, রাস্তার বামে যাবেন অথবা ডানে যাবেন, মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মাঝখান দিয়ে হাঁটলে মাঝখান দিয়ে হাঁটতে গেলে অ্যাক্সিডেন্ট হবে। আর মাঝখানে তো থাকে ডিভাইডার, ডিভাইডারের উপর দিয়া হাঁটা নিষেধ, হাঁটা যায় না, আপনাকে যে কোনো একটা সাইড নিতে হবে। এই যে বলে না রাজনীতিতে ওরা বাম দল, ওরা ডান দল, ভাই বাম আর ডান ঠিক আছে, কিন্তু মধ্যপন্থী ঠিক নাই। আপনি বামের জন যদি ডাইনে যাইতে চান, ফুট ওভার ব্রিজ করে ডাইনে চলে যেতে পারবেন ওই রাস্তাতে, ওই ফুটপাতে। আবার যদি আসতে চান ওই ফুট ওভার ব্রিজ করে আসতে পারবেন, কিন্তু মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মধ্যপন্থী বলতে কোনো দল নাই। মধ্যপন্থী দলের একটা বিরাট প্রবলেম আছে। তাদের বিরাট প্রবলেমটা কি? ওরা না বলতে পারে ইসলামের কথা মন খুলা, হ্যাঁ যে আমরা ইসলাম পক্ষের দল, এরকম বলতে পারে না। আবার এটাও বলতে পারে না যে আমরা ওয়েস্টার্ন কালচারে বিশ্বাস করি, এটাও বলতে পারে না। দুইটা ব্যালেন্স করে চলতে চায়। যেমন এই যে নির্বাচন আসলে আমি মাথায় টুপি দিমু, আল্লাহ খোদার কথা কমু, আবার নির্বাচন চলে গেলে অন্য কথা কমু। মানে আমি তো মধ্যপন্থী, আমি সারাক্ষণ তো ওই ধর্মের কথা বললে আমাকে আবার ট্যাগ দিয়ে দিবে যে এরা হলো বামপন্থী, আবার আমি ডান দিকে গেলে বলবে এরা ডানপন্থী। হ্যাঁ ভাই, আপনাকে বাইছা নিতে হবে যে কোনো একটা কিনার। ভাই ব্রাদার, বর্তমানের যুগে, এই যুগে মানুষ বুঝছেন আদর্শটাকে খুঁজে বেড়ায়, তার আদর্শ কেমন সেটাই দেখতে চায়। ওই যে ব্যক্তি বিশেষ, অমুক নেতা বা অমুকের ছেলে, অমুকের সন্তান, অমুকের সন্তান হয়েছে বলেই উনি খুব ভালো মানুষ হবে, এটা দেখতে চায় না। দেখতে চায় ওনাদের আদর্শটা কি। এই আদর্শটাকে যারা সামনে তুলে ধরতে পারবে, এই আদর্শটা যারা সামনে তুলে ধরতে পারছে যে ওনাদের আদর্শ কি, ওনারা ভবিষ্যতে কি চায়, ওনারা ক্লিয়ার করতে পারছে কিন্তু। আর এই ক্লিয়ার করতে পারছে বলেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা পাইছেন আপনারা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা আসবে। এখন কথা হইলো বারবার কিভাবে ওরা জিতা যাইতাছে, কেন জিতা যাইতেছে? কারণ কি? শুধু ভালো কাজ করছে, ভালো ব্যবহার করছে এই জন্য সব বিশ্ববিদ্যালয় সব ছাত্রই কি শিবির করে? নিশ্চয়ই না। এখানে ছাত্র দল আছে, ছাত্র লীগও তো আছে। ছাত্রলীগের তো সবাই ভাইগা যায় নাই ভাই, ছাত্ররা ক্লাস করতেছে, লেখাপড়া করতেছে, তাই না? হয়তো যারা অপরাধ করছে আর যারা পালায় গেছে তারা হয়তো নাই, কিন্তু নব্বই পঁচানব্বই ভাগই তো আছে। তাদের ভোটগুলা কোথায় গেল? তাদের ভোটগুলা কেন ছাত্র দলকে দিল না? ছাত্র দল আর ছাত্রলীগ ওনাদের তো আদর্শ খুব কাছাকাছি, স্বাধীনতার পক্ষের শক্তি দুজনই, হ্যাঁ দুজনই স্বাধীনতার পক্ষের। আর স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ছাত্র শিবির, যে ছাত্র শিবিরকে আমরা জানতাম কাইটা ফালায়, মাইরা ফালায়, কাটেল করে, এই ছিল তাদের ইমেজ। কিন্তু এই ইমেজটা দেড় বছরের মধ্যে ঘুরে গেল, সবকিছু চেঞ্জ হয়ে গেল। চুয়ান্ন বছর যা বুঝাইলেন না, চুয়ান্ন বছর না, সাতাত্তর সাল থেকে, সাতাত্তর সালে জন্ম এই শিবিরের, শিবির সম্বন্ধে সাতাত্তর সাল থেকে যা বোঝানো হইলো, আর গত তেরো চোদ্দ বছর তো শিবির নিষিদ্ধ ছিল। এই নিষিদ্ধ দল সম্বন্ধে আমাদেরকে যে আইডিয়া দেওয়া হয়েছে, ওই আইডিয়া থেকে ছাত্রলীগের ছাত্ররা কাকে ভোট দিবে? ভোট তো দেওয়া উচিত ছাত্র দলকে, তাই না? কিন্তু ওই ভোটগুলা কেন শিবিরে এসে পড়লো? শিবিরে যদি ওই ভোট না পাইতো, ভোটের তফাৎ এত কেন ভাই? শিবির যদি ছাত্রলীগের ভোট না পাইতো, এত ভোট পায় কিভাবে? ভোটের ব্যবধান দেখেন রাত আর দিন। দেখেন ভোট গণনা যখন চলতেছিল তখনই তাদের মনের মধ্যে কামড় দিছে, হায় হায় ডাকসু আর জাকসুর অবস্থা তো আমাদের হইতে যাইতেছে। যার ফলে মিড নাইটে রাতের বারোটার পরে এই শাহবাগে মিড নাইটে মিছিল বাইরেছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো মিছিল বাইরেছে, সারা রাইতই ভাই চিল্লাচিল্লি করছে এবং শিক্ষক তো দুই ঘন্টা আটকায় রাখছিল। ওনারা কি জানি বলতে চায় নির্বাচন সুষ্ঠু হচ্ছে না। এই যে একটা কথা, এই কথাটা কি এখন কেউ মেনে নিবে ভাই? মেনে নিবে না। বাংলাদেশের সমস্ত মিডিয়া তো এখানে, মিডিয়া কি বলতেছে? মিডিয়াতে দেখান তো, এমন একজন বলছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, বা যারা পর্যবেক্ষক ছিল তারা বলছে নির্বাচন সুষ্ঠু হয় নাই। আসলে মাইনা নিতে কষ্ট হইতাছে, কারণ কারণ ওনারা কল্পনা করতে পারে নাই ছাত্র শিবিরের এমন জয় হবে, চারিদিকে জয় জয়কার। আর এই জয় জয়কারের পিছনে শুধু নিজস্ব ভোট না, কিন্তু ছাত্রলীগেরও ভোট পাইছে, ছাত্রদল পায় নাই ছাত্রলীগের ভোট। এটা আপনারা কনফার্ম থাকেন। কেন এতটা কনফার্ম করতেছি আমি? দেখেন ভাই ব্রাদার, সাধারণ জ্ঞানের কথা, গত চোদ্দ পনেরো মাসে আমরা সারা দেশে যে অবস্থা দেখছি এগুলার মুখে আনতে চাই না। যে অরাজকতাটা হয়েছে, এরকম অরাজকতা কি বিশ্ববিদ্যালয়ের ভিতরে হয় নাই? ছাত্রলীগের কর্মীর উপরে কি কোনো জুলুম হয় নাই? যারা ছাত্রলীগ করতো তাদেরকে কি ধরা হয় নাই? তাদেরকে ধইরা মামলাতে দেওয়া হয় নাই? সারা দেশে কি মামলা বাণিজ্য হয় নাই? এই যে সারা দেশে যা কিছু ঘটতেছিল এগুলো আমরাও দেখতেছিলাম, ছাত্র সমাজও দেখতেছিল। আর ভিতরে ভিতরে ছাত্র শিবির কি করছিল? ওনারা কিন্তু যে কোনো উপায় হোক ওই ছাত্রলীগের কর্মীটাকে সেভ করার চেষ্টা করছে এবং মারামারি গন্ডগোলের মাঝখানে দাঁড়াইছে, দেওয়াল হয়ে দাঁড়াইবার চেষ্টা করছে, দুই দলকে বুঝাইবার চেষ্টা করছে। এতে ছাত্রলীগ বুঝা ফেলাইছে যে আমরা সবচেয়ে বেশি নিরাপদ থাকবো যদি ছাত্র শিবির ক্ষমতায় আসে, তাইলে আমরা নিরাপদ। এটা বুঝা নিছে কিন্তু। এবং ওরা এটাও বুঝছে, ওরা তো ভাই সাধারণ কেউ না, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বিশ্ববিদ্যালয়ে যাইতে হইলে বহুত স্তর পার হয়ে যাইতে হয় ভাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়, অনেক বড় ব্যাপার কিন্তু। ওদের কিন্তু বুদ্ধি শুদ্ধি আছে, ওরা অ্যাডভান্স বুঝা ফেলাইছে যে এরাই ক্ষমতা যাইব, ওদের সঙ্গে থাকি, ওদের ছত্র ছায়া থাকলে আমরা নিরাপদ থাকবো। এখন প্রশ্ন হচ্ছে, এই ছাত্ররা যারা শিক্ষিত তারাই শুধু বুঝতেছে, দেশের মানুষ কি বুঝতেছে না? হ্যাঁ ভাই, সারা দেশের মানুষ ওই একই জিনিস বুঝতেছে, না বুঝার কিছু নাই। এটা বুঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই তো, সাধারণ জ্ঞানের কথা। আমি কি দেখতে পাচ্ছি? আমার ভাই ব্রাদারের উপরে জুলুম হচ্ছে। আচ্ছা, এই জুলুম তো আগামীতে আরো বেশি হবে যদি তারা ক্ষমতায় আসে। এখনই এরকম জুলুম করে, ক্ষমতায় এসে যদি আরো জুলুম চালায় দেয়, আরো জুলুম বাড়ায় দেয়। ভয়ের ব্যাপার না ভাই। তার মানে কি, ক্ষমতায় যারা যাবে তাদের সঙ্গেই থাকি, তারা আমাদেরকে শেল্টার দিবে, তারাই আমাদেরকে সেভ করবে। এটা ভাই সাধারণ কনসেপ্ট, মাথার মধ্যে চলে আসে মানুষের। আর আসে বলেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম জয় জয়কার। এখন অনেকে বলার চেষ্টা করবে, আরে রাখেন বিশ্ববিদ্যালয় এরকম হয়েছে তো কি হয়েছে, দেশের নির্বাচন, জাতীয় নির্বাচন এত সাধারণ ব্যাপার না, ওইখানে গেলে দেখবেন খেলা দেখায় দুমু। আরে ভাই কি খেলা দেখাবেন, আপনারা তো পড়ে গেছেন খাতারনাক খেলাড়িদের হাতে। হ্যাঁ, খাতারনাক খেলাড়ি। এই যে একটু আগে বললাম রাজনীতিতে অঘটন বলতে কিছু নাই। যদি অঘটন ঘটাই যায় তাহলে আপনি বাজি লেগে, একদম বাজি লেগে বলে দিতে পারেন যে ভাই এটার পিছনে বড় কোনো পরিকল্পনা ছিল। এই যে শেখ হাসিনা যেমন চলে গেল, হঠাৎ করে কি চলে গেল? না না, এর পিছনে ম্যাটিকুলাস ডিজাইনের একটা প্ল্যান ছিল। এটা তো বারবার আমরা শুনছি, এটা ফেলে দিবেন না ভাই। ওই প্ল্যানের মধ্যেই দেশ চলতেছে, ওই ডিজাইনের মধ্যে দিয়ে এই দেশ চলতেছে। দেশের কর্তা, বর্তমান কর্তা আমাদের কথা দিছে না যে বিচার হবে, সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে এবং তার আগে জুলাই সনদপত্রের ঘোষণা হবে। এই তিনটা কথা তো দিছে আমাদেরকে, এই তিনটা কথাই তো পালন করতে হবে। একটা কথা বাদ যাবে এই তিনটা থেকে, কোনো কাজ হবে না, কেউ কিচ্ছু করতে পারবেন না। এই আগামীকালই আপনারা বুঝতে পারবেন, আগামীকাল যে জুলাই সনদপত্র ঘোষণা দিতে যাচ্ছে, এর মধ্যে আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন।
শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। আজ আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম প্রেসের সামনে এই কথাটা বললেন। বললেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে চোদ্দশো জনের মৃত্যুদণ্ড মৃত্যু হয়েছে তার কারণে, তার অঙ্গুলি হেলুনির কারণে এটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে এবং তার মৃত্যুদণ্ড যেহেতু প্র্যাকটিক্যালি চোদ্দশো বার ফাঁসি দেওয়া সম্ভব না, এর চেয়ে নিচে, ফাঁসির নিচে কোনো ধরনের রায় তার জন্য যদি আসে সেটা অন্যায় করা হবে, তার চোদ্দশো বারই ফাঁসি হওয়া উচিত। আজকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম প্রেসের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিল। তিনি যে টেলিফোনিক কনভারসেশনগুলো করেছে, যে হাসানুল হক ইনু, তারপরে তার ভাই তাপস এবং অন্যান্য যাদের সাথে, এগুলা এআই দিয়ে জেনারেটেড কিনা, যেটা বাংলাদেশের সিআইডি কনফার্ম করেছে না, এগুলো তাদেরই ভাষ্য এবং তিনি টেলিফোনের অপর প্রান্তে যাদের সাথে কথা বলছিলেন তারাও ওই ব্যক্তিরাই। তার মানে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত যে এখানে সেই ইনস্ট্রাকশনগুলো দিয়েছে এবং এই মাস কিলিংয়ের একমাত্র যদি অপরাধীর একমাত্র দাবিদার কেউ হয়ে থাকে সেটা হচ্ছে শেখ হাসিনা। তার হুকুম মেনে অন্যান্যরা করেছে, একটা ফ্লো দিয়ে এটা গেছে, কিন্তু তার মানে যারা এটা এক্সিকিউশন করেছে তাদের কি অপরাধ কমে গেছে? না। এখানে তাজুল ইসলাম সাহেব অনেকগুলো তথ্য দিয়েছেন। একটা হচ্ছে কোন হেলিকপ্টারে কয়জন উঠেছিল, কোন ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে, কোন ধরনের অস্ত্র ব্যবহার করে গুলি করা হয়েছে পুলিশ এবং আর্মি বা হেলিকপ্টার থেকে, ড্রোন থেকে, সমস্ত তথ্য দেওয়া হয়েছে। উনি একটা ইন্টারেস্টিং কথা বলেছে, এই জিনিসটা ফরেন্সিক রিপোর্টটা আল জাজিরা এবং বিবিসি দুইটা সংবাদ মাধ্যমই ব্যবহার করেছে এবং বিবিসি একটি আন্তর্জাতিক সংস্থা দিয়ে এটিকে ফরেন্সিক করাইছে, তারাও কনফার্ম করছে এটা শেখ হাসিনার নিজের ভয়েস, অন্য কেউ নয়। এরপরে শেখ হাসিনার মানে বান্দারা, মানে তারা বান্দা বলা হয় কারণ হলো গিয়া তিনি তো আসলে ডিসাইপল তৈরি করছে, তিনি তো আসলে হজরত অমুক তমুক অনেক কিছুই হয়ে গেছিল, তিনি সৃষ্টিকর্তার সমপরিমাণ আওয়ামী লীগ সাপোর্ট যারা করে তাদের জন্য এরা কি বলবে, এত বড় ক্রিমিনাল। তাজুল ইসলাম সাহেব খুব সুন্দর দুটো ইংরেজি শব্দ ইউজ করেছে, একটা হচ্ছে টোটাল এই ক্রাইমের নিউক্লিয়াস হচ্ছে শেখ হাসিনা, আরেকটা ইংরেজি ইউজ করেছে উনি, উনিও দেখলাম বেশ রসিক মানুষ, সে বলেছে hard nut criminal Sheikh Hasina একজন। অর্থাৎ মানে এটা ইংরেজিতে সুন্দরভাবে বলে হার্ড নাট, মানে বাংলায় হলো শক্ত বাদাম। শক্ত বাদাম আসলে বাংলায় আমরা ব্যবহার করি না, বাট ইংরেজিতে ব্যবহার করা হয় হার্ড নাট। সে একজন হার্ড নাট ক্রিমিনাল। পরবর্তীতে তিনি আরেকটা ইনফরমেশন দিয়েছে, ইনফরমেশনটা হচ্ছে এরকম, শাস্তি কিছুটা লাঘব করা সম্ভব যদি মিটিগেট করা সম্ভব, উনি বলেছেন যদি তার ভিতরে এইগুলা বাদ দিয়ে কিছু ভালো কাজ থাকতো। আসলে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তার ক্ষমতায় টিকে থাকার জন্য এই মহিলা এবং তার প্রশাসন এবং তার যে মন্ত্রী পরিষদ এবং তার চেলাচামুন্ডা, এহেন কোনো অপরাধ নাই যেটা করে নাই। আমার মতে তাকে যদি কোনোভাবে ফাঁসির রায় কার্যকর করার পরে দেশে আনা হয়, এই ফাঁসি লাইভ টেলিকাস্ট করা উচিত।
দিলীপ আগারওয়ালা সাক্ষাৎ একটি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। এবং কিছু লোক আছে না, মানে জাত ক্রিমিনাল, মানে ওই যে বলে যে একেবারে জন্ম থেকে এ হচ্ছে সেই কোয়ালিটির লোক। তিনি যেখানে যাবেন সেখানেই দুই নম্বরই করবেন। এমনকি যে হীরার ব্যবসা তিনি করতেন, সেই হীরার ব্যবসায়ও তিনি প্রচুর দুই নম্বর হীরা দিতেন, কাঁচের টুকরা কেটে বলতেন হীরা। আগারওয়ালার মতো লোক বলছে যিনি হীরা চিনেন, এটাকে অবিশ্বাস করা যায়? এবং ভারতেও তিনি এত অপরাধ করেছেন, ভারতে তিনি ছিলেন ক্রিকেট ম্যাচ ফিক্সিং এর জনক। এবং এই তার কথায় ভারতের বহু তরুণ ক্রিকেটার ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন। যেই ভারতের গরিব ছেলেটা তার প্রতিভা দিয়ে আইপিএল খেলে কোটি কোটি টাকা কামাতো, সেই ছেলেটা ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পড়ে এমনকি আত্মহত্যা করতেও বাধ্য হয়েছে হয়েছেন, এমন কথাও জানা যায়। সেই দিলীপ আগরওয়ালা, যিনি কিনা বাংলাদেশে এমন কোনো কার্যক্রম নাই অবৈধ তিনি না চালাতেন। এবং ওই যে লেটেস্ট একজন এমপি আছে না, ওই যে কয়দিন আগে কলকাতার স্কাই গার্ডেন নামক একটা জায়গায় গিয়েছিলেন এবং তারপর আওয়ামী লীগের কিছু লোক তাকে মেরে ফেলেছে, এমপি আনার, যাকে একজন মেয়ের সঙ্গে গিয়েছিলেন সেই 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 ফ্ল্যাটে, মানে অবৈধ সম্পর্ক সেই মেয়ের সাথে, পরে তো সেই মেয়েটাকে গ্রেপ্তার করা হয় এবং আনারের লাশ টুকরো টুকরো করে কি করা হয় না করা হয় জান আপনারা সব। তারপরে ডিবি হারুন গিয়েছিল সেটা তদন্তের জন্য।
তারপরে ওই যে ইয়ে ওই যে টয়লেটের ড্রেন থেকে তার লাশ উদ্ধার, মানে তার ওই ইয়ে টুকরা টুকরা উদ্ধার করা হয়। সেখানে যখন এই ইন্টারন্যাশনালি এই স্বর্ণগুলো আসতো, এই যে দেখেন যে আপনারা ওই বিমানে স্বর্ণ আসে, ধরা পড়ে, ধরা পড়ে তো অল্প, বেশিরভাগ তো ধরা পড়ে না, এগুলো আবার এই চালান করে দিত ইন্ডিয়া, সেখানে ওই আগরওয়ালা জড়িত। তারপরে ওই যে মানে বিভিন্ন যে অর্থ কেলেঙ্কারি, ব্যাংক, বিভিন্ন জায়গায় জায়গায় এই আগরওয়ালা জড়িত, আগরওয়ালা জড়িত না এমন কোনো, এবং সে ছিল আওয়ামী লীগ সরকারের অন্যতম অর্থ যোগানদাতা, এই লুটপাটের অর্থ যোগানদাতা। সে আগরওয়ালকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তাকে কঠোর গোপনীয়তার মাধ্যমে, যাতে কেউ না জানে, তাকে জেল থেকে ছেড়ে দিয়েছে এই ইউনূস সরকার। ওয়াকার ছাড়ে না, ইউনূস ছাড়ছে, কিন্তু সব দোষ পড়ে ওয়াকারের ঘাড়ে। আমি একটু পড়ে শোনাই। যুগান্তরের খবর, ফ্যাসিস্ট হাসিনার অর্থ যোগানদাতা দিলীপ আগারওয়ালা গোপনে কারামুক্ত। এখানে লিখেছেন, বিতর্কিত স্বর্ণালঙ্কার ব্যবসায়ী ও ধনকুবের দিলীপ কুমার আগরওয়ালা অনেকটা গোপনে কারাগার থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়েছেন। এর আগে জুলাই হত্যা সহ একাধিক মামলায় তাকে জামিন দেন আদালত। এরপর পরই দ্রুত তার জামিননামা কারাগারে পৌঁছায়। এক পর্যায়ে কঠোর গোপনীয়তায় তাকে ছেড়ে দেওয়া হয়। ভারতে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম অর্থ যোগানদাতা হিসাবে পরিচিত দিলীপের এমন আকস্মিক কারামুক্তি নিয়ে আদালত অঙ্গনে চলছে তোলপাড়। আইনজীবীদের অভিযোগ, রাষ্ট্রপক্ষের প্রত্যক্ষ সহায়তা ছাড়া এভাবে কারামুক্তি পাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ বর্তমানে যে কোনো বন্দি মুক্তির ক্ষেত্রে একাধিক গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। এছাড়া পুলিশ সহ আরো কয়েকটি সংস্থার কর্তা ব্যক্তিদের কাছে ধর্ণা দিতে হয়। সেখানে দিলীপ একজন হাই প্রোফাইল আসামি, রাষ্ট্রপক্ষের কারো প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তার এত দ্রুত কারামুক্তি কোনো মতেই সম্ভব নয়। গুলশান থানার একটি হত্যা মামলায় সাতাশে সেপ্টেম্বর জামিন পান দিলীপ। সেপ্টেম্বর, তার মানে আরো পনেরো বিশ দিন আগে কিন্তু সে মুক্তি পাইছে, আমরা জানি না। পনেরো বিশ দিন আগে সে মুক্তি পাইলো, কেউ আমরা জানলাম না। এটা সরকার গোপন রাখছে ভাই, ইউনূস সরকার, হাসিনা সরকার না। তাহলে দেখেন, গুলশান থানার একটি হত্যা মামলায় সাতাশে সেপ্টেম্বর জামিন পান, এর তিন দিন পর তিরিশে সেপ্টেম্বর কঠোর গোপনীয়তায় তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে যান এবং অজ্ঞাত কারণে এই সময় কোনো ধরনের গোয়েন্দা রিপোর্ট দেওয়া হয়নি। এছাড়াও কারা কর্তৃপক্ষ ছাড়াও পুলিশের বিশেষ শাখার দায়িত্বপ্রাপ্ত সদস্যরা ছিলেন নীরব। সূত্র জানায়, কারাগার থেকে ছাড়া পাওয়ার পরপরই গা ঢাকা দিয়েছেন দিলীপ। বর্তমানে তারা কোনো হদিস মিলতেছে না, তিনি সীমান্ত পার হয়ে ওপারে চলে গিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। সূত্র জানায়, দিলীপ আগারওয়ালা আওয়ামী লীগের বাণিজ্য উপকমিটির নেতা ছিলেন। এছাড়া তিনি চব্বিশ সালের আমি এবং দামি খ্যাত নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসন থেকে এমপি পদে নির্বাচন করে পরাজিত হন। তবে পাঁচই আগস্ট সরকার পতনের পরপরই তিনি ভোল পাল্টে বিএনপিতে ফিরে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। চৌঠা সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। পরে জুলাই হত্যাকাণ্ডের একাধিক মামলা তাকে আসামি করা হয়। বর্তমানে দিলীপের বিরুদ্ধে ডজন খানেক মামলা আছে। এক আইনজীবী যুগান্তরকে বলেন যে দিলীপের মুক্তির নেপথ্যে রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। ওই কর্মকর্তার সঙ্গে দিলীপের ঘনিষ্ঠতা বেশ পুরাতন, তাদের বাড়ি একই জেলায়। এই কারণে গ্রেপ্তারের পরপরই একাধিকবার দিলীপকে মুক্তি দেওয়ার চেষ্টা হয়, তবে ঢাকার বাইরে কয়েকটা মামলা থাকায় মুক্তি দিতে কিছুটা বিলম্বিত হয়। সূত্র জানায়, গ্রেপ্তারের পর বছরখানেক ধরে বন্দী ছিলেন দিলীপ। তবে কারাজীবনের বেশিরভাগ সময় তিনি ছিলেন হাসপাতালের ভিআইপি কেবিনে। সেখানে আরাম আয়েশের কোনো কমতি ছিল না। স্ত্রী, সন্তান সহ আত্মীয় পরিজন নিয়মিত সাক্ষাৎ করেছেন। এমনকি হাসপাতালে বসেই মোবাইল ফোনে মামলার বাদীকে তিনি নিয়মিত হুমকিও দিতেন। এদিকে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দিলীপ এবং তার স্ত্রী সবিতা আগারওয়ালার বিরুদ্ধে গত আটই অক্টোবর মামলা করে দুদক।
এতে উভয়ের বিরুদ্ধে হাজার কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। এছাড়া দিলীপের ব্যবসা প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান, ভারত এবং কানাডা এবং আমেরিকা সহ কয়েকটি দেশে অর্থ পাচার সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে অনুসন্ধান চলতেছে। এখন এই দিলীপ কুমার আগারওয়ালা কারামুক্তি প্রসঙ্গে মানে কিভাবে পাইলেন? এখন রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন যে কাউকে জামিন দেওয়া আদালতের এখতিয়ার। বেশ কয়েকটি মামলায় দিলীপ কুমার আগারওয়ালা জামিনে ছিলেন, তবে তার চূড়ান্ত কারামুক্তির বিষয়টি আমার জানা নেই। এখন এই আগারওয়ালার আইনজীবী জাহাঙ্গীর আলম বলেন যে আদালত তাকে জামিন দিয়েছে, তিনি যথা তিনি নিয়ম অনুযায়ী কারাগার থেকে মুক্ত হন, এখানে অনিয়মের কিছু নেই, আর তার পাসপোর্ট জব্দ আছে, তার বিরুদ্ধে যাওয়ার সুযোগ নেই। এই হচ্ছে কি দর্শক অবস্থা। কি লাভ হলো এই যে জুলাই আন্দোলনে এত লোকজন জীবন দিল, কি লাভ? কোনো লাভ নেই। সেই আগের বন্দোবস্তই, একজন আসামি যতটুকু সে অপরাধ করেছে ততটুকু শাস্তি তার হবে। কিন্তু এরকম একজন হাই প্রোফাইল আসামি, এই দিলীপ আগরওয়ালার নাম কিন্তু আমরা অনেক আগে থেকেই জানি, উনি কিন্তু অনেক বড় অপরাধী। এমনকি শোনা যায় যে উনি যে ওই যে পিকে হালদারের সে কাণ্ড, সেখানে ওনার নাম আছে। মানে ওনার নাম বাংলাদেশে যত অর্থনৈতিক কেলেঙ্কারিগুলো হয়েছে সব জায়গায় ওনার কম বেশি টুকটাক নাম আছে। তো সেই উনি গোপনে ছাড়া পেলেন, আমরা জানলাম প্রায় দশ পনেরো বিশ দিন পরে। এটা কোনো কথা বলেন তো?
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।